জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা আজ দু হাজার পঁচিশ সালের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, অর্থাৎ বাংলার ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে এই দিন মহাপ্রভুর শ্রীমন মহাপ্রভুর প্রকট দিবস বা আবির্ভাব দিবস। এই দিন শ্রী চৈতন্য মহাপ্রভু বাঙালির ভাগ্যাকাশে উদিত হলেন। তাই সেই দিন কিন্তু চন্দ্র গ্রহণে গিয়েছিল। আর এইবারে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ফাল্গুন পূর্ণিমাতেও গৌর গৌরের প্রকট উৎসব উপলক্ষে কিন্তু চন্দ্র গ্রহণেই যাচ্ছেন। আমরা গ্রহণের সময়টি প্রথমে জানব, তারপরে আমরা আরও বিস্তারিত তথ্যগুলি আলোচনা করব। যদিও ভারতে এই গ্রহণ কিন্তু অদৃশ্য, তাও আমি সময়টি দেখে নিই। চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার চন্দ্রগ্রহণের সময় ভারতে সকাল দশটা উনচল্লিশ মিনিট থেকে শুরু করে দুপুর দুটো আঠেরো মিনিট পর্যন্ত থাকছে। যদিও বা এই গ্রহণ কিন্তু অদৃশ্য। এই অদৃশ্য গ্রহণ আর শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রকট হওয়া, এর পিছনে সুন্দর এক কাহিনী আছে। মহাপ্রভু যখন জন্মাচ্ছেন, মহাপ্রভু তো সাক্ষাৎ রাধার ভাব এবং শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণচন্দ্র রাধারানীর যে প্রেম তাহা আস্বাদন করার জন্যে এবং জগৎজীবকে হরিনামের দ্বারা উদ্ধারণ করার জন্যে প্রকটিত হলেন শচীর গর্ভ সিন্ধু। তাই সেই শ্রী চৈতন্য মহাপ্রভু যখন প্রকটিত হচ্ছেন, চাঁদ ভাবছে যে আমি এই সময় যদি থাকি তাহলে আমার বড্ড অপমান হয়ে যাবে। তাই সেই শ্রী গৌর হরির যে অঙ্গকান্তি, তাহার সামনে চাঁদ নিজের জ্যোতিকে ফিকে মনে করে গ্রহণে গেলেন। আর মহাপ্রভু সেই সময় উদিত হয়ে সমস্ত বাঙালি তথা সমস্ত বিশ্ববাসীকে প্রকাশিত করলেন করুণার দ্বারা। যারা ভারতে জন্মগ্রহণ করেছেন, বিশেষ করে পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছেন, তারা অহৈতুকী করুণার পাত্র। কারণ এই কৃপা সিন্ধু গৌর হরির মতো অবতার আর কোথাও হয় নাই, শুধুমাত্র পশ্চিমবঙ্গেই হয়েছে। তাই এই দিন আমরা গ্রহণ তো পালন করবই, কিন্তু গৌর পূর্ণিমা সম্পূর্ণরূপে যদি সকাল থেকে উপবাস করতে পারি এবং সান্ধ্যকালীনের পরে অর্থাৎ এই উপবাস ভাঙা তাহা নিয়ম এবং বিধিযুক্ত হয়। এবং এরপরে আমরা এই দিন সম্পূর্ণ চেষ্টা করব ভগবানের হরিনাম মহাপ্রভু দেহা মহামন্ত্র যদি আমরা সারাদিন ধরে আরাধনা করতে পারি বা সারাদিন ধরে আমরা এই নামের অনুষ্ঠান করতে পারি, তাহা গৌরের প্রসন্নতার জন্যে এক এবং অদ্বিতীয়। ভগবানকে আর অন্য কিছুর দ্বারা প্রভাবিত করা যায় না, ভগবান আর অন্য কিছুর দ্বারা প্রভাবিত হন না, কেবল এই হরিনামই একমাত্র আশ্রয়। এই মহাপ্রভুর দেওয়া এই মহামন্ত্র নামই এই কলিযুগের একমাত্র আশ্রয়। ত্রেতা যুগের ধ্যান, তারপরে তপস্যা, তারপরে পূজা অর্চনা সব এই কলিযুগে বিফল, কেবলমাত্র হরিনামই সফল। হরিনামের দ্বারাই সমস্ত কিছু সাধন হয়। আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। আবার পরবর্তী দিন পরবর্তী কথা নিয়ে ফিরে আসবো। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।